আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে আপনি আপনার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের গার্ডিয়ানদেরকে একটি মোবাইল অ্যাপ দিতে পারবেন, যেই অ্যাপটি ব্যবহার করে গার্ডিয়ানরা ঘরে বসেই তার শিক্ষার্থীর সমস্ত তথ্যগুলো দেখতে পারবেন। যেমন শিক্ষার্থী টাকা দিয়েছে কিনা, তার রেজাল্ট কেমন, তার উপস্থিতি আছে কিনা ইত্যাদি বিষয়গুলো গার্ডিয়ানরা ঘরে বসেই দেখতে পারবেন। তার জন্য যে সমস্ত প্রক্রিয়াটি অবলম্বন করতে হবে আজকে আমরা তাই দেখাবো। প্রথমে আপনি আপনার সফটওয়্যারটি ওপেন করে অ্যাডমিনের অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। তারপর সেটিংসে যাবেন, যাওয়ার পর ইউজার্সে ক্লিক করবেন, তারপর নিউ ইউজার, নিউ ইউজারে ক্লিক করার পর আপনি সবার নিচে দেখবেন গার্ডিয়ান নামে একটি অপশন আছে। আমি গার্ডিয়ান সিলেক্ট করে দিচ্ছি ইউজার টাইপ। তারপর ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। আমি ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি গার্ডিয়ান, লাস্ট নেম দিয়ে দিচ্ছি সাহেব। তারপর আমি পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড খুবই ইম্পর্ট্যান্ট, এটি মনে রাখতে হবে। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমার মন মতো। কমপক্ষে পাঁচ অক্ষরের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, আমি দিয়ে দিলাম। স্বাক্ষর আমার দরকার নেই, আমি একটি ছবি যুক্ত করব যাতে দেখতে সুন্দর দেখা যায়। আমি একটি ডিফল্ট ছবি যুক্ত করে দিচ্ছি, এটিকে যুক্ত করে দিলাম। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করছি। দয়া করে কঠিন পাসওয়ার্ড ব্যবহার করুন। আমার পাসওয়ার্ড একেবারে সহজ হয়ে গিয়েছে, তাই সমস্যা হচ্ছে, আমি আরেকটু কঠিন করে দিলাম। আলহামদুলিল্লাহ প্রক্রিয়াটি সফল হয়েছে। তো আমার গার্ডিয়ানের অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আর আমার কোনো কাজ নেই এখানে সফটওয়্যারে। এখন আমি মোবাইলের মাধ্যমে বাকি কাজগুলো দেখাবো। প্রথমে আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাচ্ছি। তারপর এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এটি আমাদের কমিউনিটি গ্রুপ, যেখানে আমাদের সফটওয়্যারের যাবতীয় আপডেটগুলো দেওয়া হয়ে থাকে। এখানে সবার নিচে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি এবং আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন আছে সেখানেও আমরা লিঙ্ক দিয়ে দিব, এখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আমি ক্লিক করছি, তারপর আমি একটি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিচ্ছি, যেটি দিয়ে আমি ঢুকতে যাচ্ছি। আসলে আমি একটি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। তারপর প্যাকেজ ইনস্টলার আমার এখানে এভাবে দেখাচ্ছে, আপনার ওখানে ভিন্ন প্রক্রিয়া হতে পারে, যেহেতু আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি। আমি প্যাকেজ ইনস্টলারে ক্লিক করছি। তারপর আমাকে বলতেছে যে এই সোর্স থেকে ডাউনলোড করার অনুমতি নেই। তা আমি সেটিংসে যাওয়ার পর এটিকে অনুমতি দিয়ে দিচ্ছি। তারপর আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি, I am aware এটিকে ক্লিক করে তারপর আমাকে একটু অপেক্ষা করতে হবে সম্ভবত। ওকে, তারপর আমি ওকেতে ক্লিক করছি। এখন আমার কাজ হয়ে গিয়েছে। তারপর ইনস্টলে ক্লিক করছি, টি একাডেমি সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে।
তো ওকে, ইনস্টল হয়ে গিয়েছে। আমাকে দেখাচ্ছে এটার ভার্সন, সাইজ ইত্যাদি বিষয়গুলো দেখাচ্ছে। ওকে, আমার কাজ শেষ। তারপর আমি ওপেন করে নিচ্ছি। তো আমার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তা আমি এখানে আমার প্রতিষ্ঠানের যে ইমেল অ্যাকাউন্ট রয়েছে সেটিকে দিয়ে দিব। আপনার প্রতিষ্ঠানের ইমেল আপনি এখানে দিয়ে দিবেন। তো গার্ডিয়ানদেরকে একবারই লগ ইন করতে হবে, বারবার করতে হবে না। তারপর আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর আমার সামনে এমন একটা অপশন আসবে, এখানে মূলত আইডি নং দিতে হবে। তা আমি একজন শিক্ষার্থীর আইডি নং দিয়ে দিচ্ছি, একশত আট দিয়ে চেক করছি। আমার আসলে জানা নেই যে এই আইডি নংয়ের স্টুডেন্ট আছে কিনা। আছে, ওকেতে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছি যে এই শিক্ষার্থীর যাবতীয় তথ্যগুলো চলে এসেছে। নাম সাইয়াফ, সে তাইসিরে পড়াশোনা করে, আইডি নং, তার তারিখ ইত্যাদি চলে আসছে। এখন পেমেন্টসে ক্লিক করলে গার্ডিয়ানরা দেখতে পারবেন যে উনি কোন কোন মাসের কিসের জন্য টাকা দিয়েছে। নোটিশে ক্লিক করলে দেখা যাবে প্রতিষ্ঠানের কোনো নোটিশ আছে কিনা। রেজাল্টে ক্লিক করলে সেই শিক্ষার্থীর রেজাল্টগুলো দেখতে পারবে। আমি দেখি যে এই রেজাল্ট আছে কিনা, নেই। তারপরে আমি প্রথম সাময়িক পরীক্ষা, হ্যাঁ এটিতে রেজাল্ট আছে। এখানে দেখা যাবে যে সে কোন সাবজেক্টে কি কি নাম্বার পেয়েছে, তার মোট কত, তার গ্রেড কি, স্ট্যাটাস, গড় নম্বর কত ইত্যাদি বিষয়গুলো এখানে দেখতে পারবেন। তারপর ওয়েবসাইটে ক্লিক করলে ওয়েবসাইটে চলে যাবে। হাজিরাতে ক্লিক করলে দেখা যাবে যে শিক্ষার্থী কয়টার সময় এসেছেন, কয়টার সময় তিনি গিয়েছেন এবং সেই তারিখটা কত তারিখ ইত্যাদি বিষয়গুলো এখানে দেখতে পারবেন। আর ওয়েবসাইটে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটে চলে যাবে। তো এই তো ছিল গার্ডিয়ানদের অ্যাপস, যেটি ব্যবহার করে গার্ডিয়ানরা সব কিছু দেখতে পারবেন। বাই the way, এখানে ডার্ক মোড রয়েছে, ক্লিক করলে ডার্ক মোড হয়ে যাবে। যদি চান লগ আউট করতে তাহলে এখান থেকে লগ আউট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।